So hello and what's up guys, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমাদের গেমের ভিতরে কিন্তু দুই ধরনের গোলকিপার আছে, এক ধরনের হচ্ছে attacking গোলকিপার এবং আরেক ধরনের হচ্ছে যে defensive গোলকিপার। তো এই দুই ধরনের গোলকিপারের মধ্যে পার্থক্য কী? attacking গোলকিপারের কাজ কি, defensive গোলকিপারের কাজ কি? attacking গোলকিপারগুলো বেশি ভালো নাকি defensive গোলকিপারগুলো বেশি ভালো? আপনার কোন ধরনের গোলকিপার খেলানো উচিত, সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের বলে দিব। ভিডিও শুরু করার আগে সবাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দিয়েন। এবার ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা কথা বলবো হচ্ছে যে defensive গোলকিপার নিয়ে। তো আমি এখানে একটা defensive গোলকিপার আমার স্কোয়াডে বসিয়ে দিলাম। defensive গোলকিপারের ভালো দিক কী, খারাপ দিক কী, সেটা এখন আমি তুলে ধরবো। তো defensive গোলকিপাররা হচ্ছে মূলত শট আটকাতে দক্ষ, মানে আপনি যে শটগুলো আছে আমাদের গেমের ভিতরে first time shot, long range shot, এইসব শট আটকাতে দক্ষ। শটটা ডিবক্সের ভিতর থেকে হোক বা ডিবক্সের বাইরে থেকে হোক, যেরকম শট হোক না কেন, এগুলো defensive গোলকিপাররা ভালো আটকাতে পারে। তারপর যে কর্নার কিকগুলো আছে আমাদের, কর্নার কিক থেকে যে হেডিংগুলো নেয়, এইসব হেডিংগুলোও defensive গোলকিপাররা ভালো সেভ দিতে পারে। তো শট আটকাতে defensive গোলকিপাররা একটু বেশি দক্ষই বলা যায়। আর এমন না যে দক্ষ বলে সবগুলো শট আটকিয়ে দিবে, এমন এমন কিছু শট থাকে যেগুলো কোনো গোলকিপাররাই আটকাতে পারে না। এবং আপনার ডিবক্সে যদি একের পর এক অ্যাটাক হয়, একের পর অ্যাটাক হয়, তাহলে তো গোলকিপারের কিছু করা থাকবে না, আর আপনি অবশ্যই গোল খেয়ে যাবেন। তো এতে defensive গোলকিপারেরও কিন্তু কোনো দোষ দেওয়ার উপায় থাকবে না। defensive গোলকিপারদের ভালো দিকগুলো তো বললাম, এবার খারাপ দিক বলা যাক। খারাপ দিক হচ্ছে তারা যে ওয়ান ভার্সেস ওয়ান পজিশনগুলো আছে ওইগুলোতে উঠে আসে না, মানে যেখানে তাদের উঠে আসা দরকার সেখানে কিন্তু তারা উঠে আসে না। উঠে না আসার ফলে তারা কিন্তু গোল খেয়ে যায়। আর defensive গোলকিপাররা একদম বারের সঙ্গে লাগানো থাকে, attacking গোলকিপাররা তো একটু উপরে থাকে, কিন্তু defensive গোলকিপাররা একটু একেবারে বারের সঙ্গে লাগানো থাকে, যার কারণে ওয়ান ভার্সেস ওয়ান পজিশনে তাদের উঠে আসার দরকার হলেও তারা উঠতে পারে না। আর এই না ওঠার কারণেই কিন্তু তাদেরকে গোল কনসিড করে ফেলতে হয়। তাদের ভালো দিক আছে, যেমন ভালো দিক আছে তেমন খারাপ দিকও আছে, আর খারাপ দিক হচ্ছে এটা। তো defensive গোলকিপার নিয়ে কথা শেষ, এবার attacking গোলকিপার নিয়ে কথা শুরু। defensive গোলকিপারের ভালো দিক খারাপ দিক তো জানলেনই, এবার attacking গোলকিপারের ভালো দিক এবং খারাপ দিক জানেন। তো attacking গোলকিপার যারা আছে মূলত তারাও defensive গোলকিপারদের মতো কিন্তু শট আটকাতে দক্ষ। defensive গোলকিপাররা যেমন শট আটকাতে পারে, first time shot, long range shot, standing shot, attacking গোলকিপাররাও তেমন কিন্তু আটকাতে পারে। কিন্তু defensive গোলকিপাররা এসব শট আটকাতে একটু বেশিই দক্ষ। ধরুন defensive গোলকিপাররা দশ ভাগের আট ভাগ যে শটটা আটকাতে পারে, সেখানে দশ ভাগের সাত দশমিক পাঁচ ভাগ আটকাতে পারবে attacking গোলকিপাররা। মানে শট আটকাতে defensive গোলকিপারদের থেকে attacking গোলকিপাররা হালকা একটু পিছিয়ে আছে। কিন্তু যে জায়গায় গোলকিপারের উঠে আসা দরকার সেই জায়গায় কিন্তু attacking গোলকিপাররা ঠিকই উঠে আসে। এটা কিন্তু attacking গোলকিপারদের ভালো দিক, যেটা defensive গোলকিপারদের খারাপ দিক। এখানে attacking গোলকিপার উঠে এসেছে দেখতে পাচ্ছেন, কেননা এখানে তার উঠে আসা দরকার। এটাই হচ্ছে attacking গোলকিপারদের সবচেয়ে ভালো দিক আমার যেটা, যার কারণে attacking গোলকিপারদের ভালো লাগে।
কিন্তু আপনার attacking গোলকিপারের যদি মনে চায় এখানে উঠে আসবে না, তাহলে সে উঠে আসবে না। আপনার গোলকিপারটাকে একটা এআই কন্ট্রোল করে এবং সে এআইয়ের যদি মন চাই এখানে উঠে আসা দরকার তাহলে সে সেখানে উঠে যাবে। কিন্তু সে এআইয়ের যদি মন হয় এখানে ওঠা না দরকার তাহলে সেখানে সে উঠবে না। মানে এটা পুরোপুরি এআইয়ের উপর নির্ভর করবে আপনার attacking গোলকিপারের এআইয়ের। তার যদি উঠে আসতে মন চায় তাহলে উঠে আসবে, আর যেখানে উঠে আসা দরকার সেখানেই কিন্তু attacking গোলকিপাররা বেশিরভাগ টাইমে উঠে আসে। তো এবার কথা হচ্ছে attacking গোলকিপারগুলো বেশি ভালো নাকি defensive গোলকিপারগুলো বেশি ভালো? তো এই বিষয়ে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে attacking গোলকিপাররা একটু বেশিই ভালো। কিন্তু আপনি যদি long range shot, rising shot, stunning shot এসব শটে বেশি গোল খেয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই defensive গোলকিপার খেলাবেন। কিন্তু আপনার যদি মন মনে হয় যে এখানে আমার গোলকিপারের উঠে আসা দরকার কিন্তু আমার গোলকিপার উঠে আসে নাই, যার কারণে আমি এখানে গোল খেয়েছি, এবং এরকম যদি আপনার সাথে সবসময় হয়ে থাকে বা বেশিরভাগ সময় হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই attacking গোলকিপার খেলাবেন। এখন আপনি attacking গোলকিপার খেলান বা defensive গোলকিপার খেলান, যে গোলকিপারই খেলান না কেন সেই গোলকিপারের স্টেটস যাতে ভালো হয় সেটার দিকে খেয়াল করবেন, অথবা আপনার আইডির সবথেকে ভালো স্টেটসওয়ালা গোলকিপারটাকে আপনি আপনার স্কোয়াডে বসিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।